চায়ের সাথে খাওয়ার জন্য আটা দিয়ে তৈরি এই বিস্কুটটা মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। শুধুমাত্র আটা দিয়ে যে এতটা লোভনীয় বেকারি বিস্কুট তৈরি করা যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আটা দিয়ে তৈরি বিস্কুটগুলো যে এতটা লোভনীয় হয় না ট্রাই করলে বিশ্বাসই করতে পারবেন না। ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। ছোট বাচ্চাদের সামনে এই বিস্কুটগুলো ধরলে তারা কিন্তু একাই খেয়ে নেবে, এতটা লোভনীয় এই বিস্কুটগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চায়ের সাথে খাওয়ার জন্য আটা দিয়ে এই বিস্কুটটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাফ কাপ সাদা তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে বাটার অথবা ঘি ব্যবহার করেন, তবে বাটার অথবা ঘিয়ের পরিবর্তে কিন্তু আপনারা ডালডাও ব্যবহার করতে পারেন। তবে বাটার অথবা ঘি ব্যবহার করলে সেই বিস্কুটটা খেতে একটু বেশি ভালো লাগবে। এরপর 1/3 কাপ পাউডার চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনিটাকে ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই কিন্তু চিনিটাকে ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে শিলপাটায়ও কিন্তু খুব ভালো করে চিনিটাকে গুঁড়া করে নিতে পারবেন। খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণে কিন্তু লবণ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বিস্কুটগুলো একদমই তিতা হয়ে যেতে পারে। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে, তবে আপনারা বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও ব্যবহার করতে পারবেন, তবে বেকিং পাউডার ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হবে। এরপর একটি হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটা হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নিতে পারবেন। এমনভাবে হুইস্ক করে নিতে হবে যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিনিটাও কিন্তু খুব ভালো করে গলে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। আটা বা ময়দা যেটাই ব্যবহার করেন না কেন তাতে কোনো সমস্যা নেই। এরপর 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, তবে গুঁড়া দুধটা ব্যবহার করলে বিস্কুটটা খেতে একটু বেশি ভালো লাগে। এরপর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেভাবে ডোটা তৈরি করে নেব। তবে রুটি তৈরি করার ডোটা যেমন নরম আর তুলতুলে হয়, এই ডোটা কিন্তু একদমই নরম আর তুলতুলে হবে না, একটু ঝুরঝুরে টাইপের হবে। আপনারা এই ডোটা তৈরি করার সময় এক্সট্রা কোনো পানি ব্যবহার করবেন না। হাফ কাপ তেলে যদি এই ডোটা না হয় তাহলে আর একটু তেল দিয়ে দিতে পারেন। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদমই নরম আর তুলতুলে না, একটু ঝুরঝুরে টাইপের। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এতে করে ডোটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন হাতে অল্প একটু তেল লাগিয়ে ডো থেকে এভাবে করে লেচি কেটে নিয়ে এরপর বিস্কুটের শেপ দিয়ে দেব। আমি এখানে বিস্কুটের শেপটা গোল করে দিয়েছি। আপনারা চাইলে চ্যাপটা অথবা লম্বা অথবা চারকোনা যে কোনো আকারে কিন্তু শেপটা দিয়ে দিতে পারবেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো আকারে কিন্তু শেপটা দিয়ে দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিস্কুটের শেপটা কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। খেয়াল রাখবেন যাতে করে বিস্কুটের মধ্যে কোনো ফাটা না থাকে, বিস্কুটের গাটা যেন একদম মসৃণ হয়। এরপর বিস্কুটগুলোকে বেক করে নেওয়ার জন্য আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি। স্টিলের প্লেটের মধ্যে অল্প একটু তেল দিয়ে এরপর এইভাবে করে ব্রাশ করে নিচ্ছি। এইভাবে করে ব্রাশ করে নেওয়ার কারণ হচ্ছে এতে করে একটি বিস্কুটও কিন্তু প্লেটের গায়ে লেগে যাবে না, খুব সহজে উঠে আসবে।
এখন বিস্কুটগুলো তৈরি করে এভাবে করে প্লেটের মধ্যে রেখে দেবো। এভাবে করে সবগুলো বিস্কুট তৈরি করে প্লেটের মধ্যে রেখে দেবো। সবগুলো বিস্কুট তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই বিস্কুটগুলোর মধ্যে একটু ডিজাইন করে দেওয়ার জন্য একটা এরকম গোল টাইপের নিয়েছি। এখন এভাবে করে বিস্কুটগুলোর মধ্যে ডিজাইন করে দেব। আপনারা চাইলে যে কোনো স্টিকের সাহায্যেও কিন্তু বিস্কুটের ডিজাইন করে দিতে পারেন, অথবা যে কোনো ডিজাইনই কিন্তু করে দিতে পারবেন। একটি বিস্কুটের মধ্যে ডিজাইন করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে করে সবগুলো বিস্কুটের মধ্যে ডিজাইন করে নেব। সবগুলো বিস্কুট কিন্তু ডিজাইন করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই বিস্কুটগুলোকে আমরা বেক করে নেব। বিস্কুটগুলোকে বেক করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর প্লেটটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা লো হিটে রেখে 1 ঘন্টার মতো বেক করে নেব। আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে, কারণ সবার চুলার আঁচটা একরকম থাকে না। 1 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি বিস্কুটগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো একদম পারফেক্ট হয়েছে। এখন এই বিস্কুটগুলো একদম ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু বিস্কুটগুলোর মধ্যে একদমই হাত দেওয়া যাবে না, তাহলে কিন্তু বিস্কুটগুলো একদমই ভেঙে যাবে। বিস্কুটগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এরপর আমরা প্লেট থেকে বের করে নেব। বিস্কুটগুলোকে প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এরপর আমি নিয়ে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে এভাবে করে বিস্কুটগুলোকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো কতটা সহজে উঠে আসছে। আপনারা চাইলে হাত দিয়েও বিস্কুটগুলোকে উঠাতে পারবেন, তবে হাত দিয়ে উঠাতে গেলে অনেক সময় বিস্কুটগুলো ভেঙে যায়, তাই ছুরির সাহায্যে উঠাতে পারেন। প্লেট থেকে বিস্কুটগুলোকে উঠিয়ে নেওয়ার পর এরপর আমি একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে, একদম বেকারির মতো লাগছে না এই বিস্কুটগুলো। এরপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বিস্কুটগুলো। আর একটা বিস্কুট আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো ঠিক কতটা লোভনীয়। চায়ের সাথে বিকেলে নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন এই বিস্কুটগুলো। আর হ্যাঁ, যদি আমার এই বিস্কুট তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।